আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এক অসাধারণ শিল্পীকে নিয়ে, যার এক জীবনে মিশে আছে সাফল্যের আলো আর গভীর অন্ধকার। সে আর কেউ নয়, Chester Bennington. চেস্টারের শৈশব ছিল দুঃখ কষ্টে ভরা। ছোটবেলায় পারিবারিক ভাঙন আর শারীরিক মানসিক নির্যাতনের ভয়ঙ্কর অভিজ্ঞতা তার মনে ক্ষত তৈরি করেছে। সেই দুঃখসহ অতীত তাকে জীবনের বিভিন্ন পর্যায়ে নেশা এবং হতাশার সঙ্গে কঠিন লড়াইয়ে ঠেলে দেয়। এরপর শুরু হয় চেস্টারের সঙ্গীত যাত্রা। 2000 সালে Linkin Park ব্যান্ডের সাথে তার অভাবনীয় উত্থান ঘটে। তাদের প্রথম অ্যালবাম হাইব্রিড থিওরি রীতিমতো বিশ্বব্যাপী হিট হয়। এরপর আসে Reanimation, Meteora, Minutes to Midnight, A Thousand Suns, Living Things, The Hunting Party এবং বিতর্কিত ওয়ান মোর লাইট। প্রতিটি অ্যালবামে তারা নিজেদের নতুনভাবে আবিষ্কার করেছে, ভেঙেছে সীমানা আর তৈরি করেছে ইতিহাস। তবে বাইরে যতই সাফল্যের ঝলক থাকুক, ভেতরে চেস্টার লড়ছিলেন বিষণ্ণতা, আসক্তি আর আত্মহননের প্রবণতার সাথে।
The person standing next to you and just tell them that you love them and you are happy that they're here with you tonight, having a good time, listening to music, celebrating life. We don't care what you look like. We don't care where you come from. We don't care what you believe in. We love every single one of you out there, and nothing will ever change that.
মঞ্চের উজ্জ্বল হাসির আড়ালে লুকিয়েছিল গভীর এক যন্ত্রণা। তিনি বহুবার মানসিক স্বাস্থ্যের বিষয়গুলো নিয়ে খোলাখুলি কথা বলেছেন, যা অনেক ভক্তকে সাহস জুগিয়েছে। 2017 সালে আমরা Chester Bennington কে হারাই। তার তাৎক্ষণিক মৃত্যু বিশ্বজুড়ে ভক্তদের মধ্যে শোকের ছায়া নামিয়ে আনে। এখনও তার মৃত্যু নিয়ে নানা আলোচনা আর ষড়যন্ত্র শোনা যায়।
তবে এ কথা অস্বীকার করার উপায় নেই, চেস্টারের সঙ্গীত এবং তার মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা কথাবার্তা আজও লাখো মানুষের জীবনে প্রভাব ফেলেছে। চেস্টারের গানগুলো তার জীবনের প্রতিচ্ছবি, যেখানে যন্ত্রণা, আশা আর ভালোবাসা একসাথে মিলেমিশে ছিল। তার সঙ্গীত শুধু বিনোদন নয়, ছিল অনুভূতির এক নতুন জগৎ। Chester Bennington ছিলেন এবং থাকবেন এক অনন্য শিল্পী হয়ে, যিনি প্রমাণ করেছেন যন্ত্রণা থেকেও সৃষ্টি হতে পারে অমর সঙ্গীত।